আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিও সবাইকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা শিখে নেব খুবই সহজে সূরা দোহার ৮ নম্বর আয়াতটি ৭ নম্বর পর্ব দ্বারা। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। যারা এই পর্যন্ত ১ থেকে ৮ নম্বর ৭ নম্বর আয়াত পর্যন্ত এখনও শেখেননি, তারা আমার অন্য ভিডিওগুলো দেখে দেখে শিখে নেবেন, খুবই সহজে আমি শিখিয়ে দিয়েছি। তো চলুন ৮ নম্বর পর্বটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ৮ নম্বর পর্বের শুরুটুকুও ঠিক ৭ নম্বরের মতোই হবে। ওয়া ওয়া জা দা কা, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া জিম জবর জা দা কা, ওয়া ওয়া জা দা কা। আইন এখানে ৪ আলিফ টান হবে। আ হামজাজের ই, এখানে লাম, কিন্তু লামের পরে অংশটুকু এই ভিডিওতে আপনারা মানে এখানে ছবি পাবেন না, এখানে কেটে গিয়েছে। আমরা পরেরটুকু এখানে যে আমরা ফা পাবো, ঠিক আগের ৭ নম্বর আয়াতে যেভাবে আমরা শিখেছি, লামের ওখানে কিন্তু লামের পরে হচ্ছে ফা গুণনা করতে হবে। এখানে ফা কিন্তু ইকফার হরফ, তো সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি না, কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি, একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে ফা আছে, লামের পাশে ফা আছে, তো এই জন্য আমাদেরকে গুণনা করতে হবে। তাহলে আমরা এখান থেকে বলি আ ইলাং, এখানে লাম কিন্তু গুণনা করলাম, কারণ এখানে ফা আছে, ফা ইকফার হরফ, তাই গুণনা করতে হবে নাকের মধ্যে নিয়ে। তো চলুন আমরা পরেরটুকু আপনাদেরকে আমি ছবি দিচ্ছি, দিয়ে দেখে নিই যে এরপরে ফা আছে, ফাটা কিভাবে আছে। তো এই যে দেখুন, এখানে কিন্তু ফা গুণনা করেছিলাম আমরা, ফা ইকফার হরফ। তো এখানে বলবো আমরা ফা আগ না, হামজা গইন, এখানে আগ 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 নুন, এখানে খাড়া জবর আছে, একালিপ টান হবে, ফা আগ না। তো আমরা প্রথম থেকে বলি, এখানে আর দেখা যাচ্ছে না, আমরা আগেরটুকু পড়ে এসেছি, আমার সাথে আপনারা একসাথে বলুন। ওয়া ওয়াজাদাকা আইলাং ফাআগনা। তো এবার আরবি উচ্চারণ বাংলাতে লিখে দিয়েছি। তো চলুন, যারা এটা পারেন না তারা বাংলা দেখে মুখস্থ করবেন। তো আমরা এখন দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমরা এই যে ৮ নম্বর আয়াতটি আমরা এখন মুখস্থ করবো ইনশাল্লাহ। তো এখানে আছে ৮ নম্বর আয়াতে ওয়া ওয়া জাদাকা, ওয়া ওয়া জাদাকা। আমরা আগের আয়াতে দেখতে পাচ্ছি ৭ নম্বরে একই রকম আছে, কিন্তু দেখেন ৭ নম্বর আয়াতে একই রকম আছে, ৮ নম্বর আয়াতে একই রকম আছে। এখান থেকে শুরু হবে আ ইলাং ফা আগনা। এখানে নুনের দন্তে নায়কের পরে কিন্তু একটা লম্বা টান দিয়েছি, তার মানে এখানেও কিন্তু একালিপ টান হবে। আর পরে দেখেন লম্বা করে টান দিয়েছি, যেমন সাথে হচ্ছে দর পরে লম্বা করে টান আছে, এখানেও তাই আছে। আর এখানে আপনারা একটা জিনিস ফলো করেন, আমি কিন্তু এখানে দন্তের ন লিখে আবার অনেশ্বর লিখেছি। এটার কারণ কি, সবাই সাধারণত মান লান তারপরে লান এগুলোই মুখস্থ করছেন, কিন্তু এটা আসলে ভুল। এখানে কিন্তু ফা ইকফার হরফ গুন্না করে পড়তে হবে। এই জন্য আমি কিন্তু দন্তেন্ন লিখে আবার অনেশ্বর লিখে আপনাদেরকে বোঝার জন্য এটা এভাবে কেটে রেখেছি। আপনারা বাংলা দেখে যারা মুখস্থ করেন তারা কিন্তু দন্তেন্ন উচ্চারণ করেন, কিন্তু এখানে গুন্না করতে হবে নাকের মধ্যে নিয়ে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভিডিওটি শেয়ার করবেন যাতে করে সবাই শিখে নিতে পারে। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।